Hello guys, welcome to my channel. আরে না না, আজকে কোথাও যাইনি, ভাবিনি বাইরে ফাইরে চলে যাচ্ছি। আজকে যাচ্ছি এক কুটুম বাড়ি। কুটুম বাড়িটা একটু দূরে বলে আর কি অনেক ব্যাগ হয়ে গেছে, আর সেই জন্যেই এরা বড়। এখন বাজে 6:20, দেখতেই পাচ্ছ। আজকে আর কি কুটুম বাড়ি যাওয়ার জন্য প্রচুর ভোর ভোর উঠতে হয়েছে। এত ভোর ভোর কুটুম বাড়ি যাওয়ার জন্য উঠি না কোনোদিন আমি, এই প্রথম। চলো ভিডিওয় থাকো আর দেখতে থাকো, হেভি লাগবে। যাচ্ছি আমরা বাঁকুড়া, এখন যাচ্ছি মশাগ্রাম। বলতে বলতে ট্রেন থেকে নেমে চলেই এসেছি। ট্রেনও দেরি হয়ে গেছে, তাই ট্রেন দাঁড়িয়েই আছে। দেখতেই পাচ্ছ মশাগ্রাম আমরা চলে এসেছি। এই মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার ট্রেন আবার থাকে না। ট্রেনটা কেমন দেখে নাও একটু। ট্রেনটা সেই একটু মেল টাইপের ট্রেন। চলো, এই ট্রেনটা বলতে এই ট্রেনটা একটু মানে এখানকার ট্রেন কি কম, দিনে মাত্র 4টে ট্রেন চলে। একটা ট্রেন চলে যাওয়ার পর কমসে কম 4-5 ঘন্টা পর আর একটা ট্রেন আসে। মানে কীরকম ধারা জায়গা আমি তো আজ পর্যন্ত যাইনি আর দেখিও নি। তোমরাই তোমার যাচ্ছ, এবারে যাক তোমাদের ঘরে নিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে আমিও দেখবো, তোমরাও দেখো আর বলবে কেমন লাগলো। চলো এখন যাওয়া যাক। এই দুপাশের গ্রাম আর জমি দেখতে দেখতেই যাই। বলতে বলতে আর ভিডিওটা করিনি, তাই চলে এসছি স্টেশনের সামনে। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখানে ট্রেনে ভিড় ছিল বলে আর কি করতে পারিনি ভিডিওটা। যাওয়ার সময় তোমাদের ঘরে দেখাবো এই স্টেশনের কেমন ধারা স্টেশন আর কি। এই স্টেশনটা একটু ভালোই দেখছি, কিন্তু আগের স্টেশনগুলো মাটির স্টেশন আর কি। চলো যাওয়ার সময় থাকো ভিডিওয়, এখানেরও দেখাবো। আর যাওয়ার সময় রাস্তা দেখে তো আমি পুরো অবাক। তারপর এইটা দেখে তো পুরো আমি আশ্চর্য হয়ে গেছি। মানে এখানে পৌরসভার এলাকা দেখে পুরো অবাক হয়ে গেছি আমি। এইখানেও পৌরসভার এলাকা থাকতে পারে এরকম কোনোদিনই ভাবিনি। এরকম দুপাশারি গাছ, তারপর রাস্তা দেখে ভাবলাম তো ভালোই হবে। এখানে লাল মাটি শুরু হয়ে গেছে। এটাই হলো আর কি গ্রামের চিহ্ন এখানকার লাল মাটি। বাঁকুড়া জেলায় এই গ্রাম, মানে এই পৌরসভা আর কি, বাঁকুড়া জেলার পৌরসভা, বুঝতেই পারছো। চলো যাওয়া যাক। দুপাশারি গাছের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি বলে এই রাস্তাটা হলে মেন রোড এখানকার আছে, কিন্তু ওটা দিয়ে গেলাম না। কথা বলতে বলতে চলেই এসছি। যাওয়া যাক বাড়ির ভেতরে। বাড়ির ভিতরে এসে একটু বসেছিলাম, তাই খিদে ফিদে পেয়ে গেছিলো বলে অনেক দূর থেকে এসেছি, বুঝতেই পারছো। খাওয়া হয়ে গিয়ে একটু ঘুরতে এসেছি। তোমাদের বলেছিলাম বাড়ি দেখাবো, মাটির বাড়ি। দেখেছো, এটাই হলো মাটির বাড়ি। এদিকে একটু বাড়ি কম আছে মাটির, কিন্তু আছে তবুও। এদের একটা ছোট শিব মন্দির তৈরি হচ্ছে, আর কি বলবো, দেখতেই পাচ্ছ। চলো যাওয়া যাক একটু আর একটু দূরের দিকে।
দেখার বলতে এখানে শুধু ফাঁকা মাঠ, বড় বড়, আর এরকম গাছ আর লাল মাটি। আর এখানে একটু অতিরিক্ত গরম, মানে আমাদের এই এলাকার থেকে এই এলাকায় একটু অতিরিক্ত গরম। আর দেখো পুরোনো যুগের কি জিনিস সেটা ভালো মতো তোমরা দেখতে পাচ্ছ, কুয়ো, পুরোনো যুগের কুয়ো। যাদের বাড়িতে এসেছি ওদের বাড়িতেও দেখলাম একটা কুয়ো আছে, এখানেও দেখলাম। এখানে খাচ্ছি কেন আর কি, অনেক দূর থেকে এসেছি তো, আর এখানে ট্রেন নেই, তাই কিছু করার নেই, তাড়াতাড়ি করে খেয়ে আবার ট্রেন ধরতে যেতে হবে। কিছু করার নেই, তাই তাড়াতাড়ি করে খেয়ে গাড়ি করে চললাম ট্রেন ধরতে, মানে বাড়ি যাওয়ার রাস্তা। চলে এসেছি স্টেশনে, কিছু করার নেই, কেন এই ট্রেন ফেল করলে সেই বলছে সন্ধ্যে 7টায় ট্রেন। এই জায়গার নাম হলো সোনামুখী, দেখতে পেলে। আস্তে আস্তে ট্রেন ঢুকে গেছে, চলো ট্রেনে চাপি, তোমাদের ঘরে দেখাবো বলেছিলাম স্টেশনগুলো, স্টেশন দেখে নেবে। চলো ট্রেনের ভেতরটা দেখো, মানে মেল টাইপের, একটু ট্রেন নয়, একটু মেল টাইপের। আর এখানকার এইগুলো কি জোর যায় গো, আমাদের ওদিকে থেকে অনেক জোর যায়, আমাদের ওদিকে ট্রেনের থেকে আর কি। দু সাইডে গাছপালা দেখতে দেখতে ফের গেলাম। এখানে স্টেশনটা দেখো কেমন স্টেশন, মানে এইটাই স্টেশন, যেটা দেখছো ওটাই স্টেশন, এর থেকে বেশি কিছু আর নেই এখানে। এরকম দ্বারা পোল দেওয়া আছে, রাস্তার মাঝখানে এরকম এ করা, এমনি ঢালাই দিয়ে দিয়েছে হালকা করে স্টেশন। এই পাশে দেখতে পাচ্ছ লম্বা করে যে এই লম্বা যে আর কি ঢালাইটা আছে, এটাই স্টেশন, আর কিছু নয়, এটাই স্টেশন। দেখতে পাবে, ভালো করে দেখো বুঝতে পারবে। দেখো স্টেশন শেষ হয়ে গেল, গেট চলে এলো, এটাই স্টেশন, আর কিচ্ছু নয় এখানে। চলো ফের মাঠ শুরু হয়ে গেল। মাঠ দেখতে দেখতে এরকম স্টেশন আরও আছে। সবচেয়ে বড় এখানে দামোদর নদী ছিল, যেটা তোমাদের দেখাতে পারিনি। মশাগ্রাম আবার চলে এলাম। এখানে মিনি যাচ্ছিল আর কি বন্দে ভারত, সেটা তোমরা দেখতে পাচ্ছ, মিনি বন্দে ভারত, তাই তোমাদের ঘরে দেখিয়ে দিলাম। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তোমাদের যদি ভিডিও ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওয় দেখা হবে।